নমস্কার বন্ধুরা, Mallika Kitchen-এ এই যে আবার থোর নিয়ে এসেছি, থোরের একটি রেসিপি বানাবো। আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আমি থোরটাকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছিলাম, দিয়ে জল দিয়ে রেখেছিলাম। এই থোরটাকে কিন্তু আমি কুকারে দিয়ে দিচ্ছি। দিয়ে 3টে সিটি দেওয়ার পরে ফের আসছি। তবে সিটি দেওয়ার আগে বলছি, এই কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর রসুন, জিরে, টমেটো এটাকে আমি বেটে নিচ্ছি। এবারে কিন্তু আমি আন্দাজ মতো একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে আমি গ্যাসে বসিয়ে দিচ্ছি। আমি কিন্তু এই যে থোরটা ভাপিয়ে নিয়েছি, নিয়ে একটি পাত্রে নামিয়ে নিয়েছি। আর এদিকে গ্যাসের ওপরে একটা কড়া বসিয়ে দিয়ে তার ওপরে কলাপাতা দিয়ে দিয়েছি। কলাপাতার ওপরে আমি এই থোরটা দিয়ে দিলাম। এবারে বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচানো, 4টে পেঁয়াজ কুচিয়েছি। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো 1 চামচ, গোলমরিচ গুঁড়ো হাফ চামচ, গরম মশলা গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ আর হলুদের গুঁড়ো আন্দাজ মতো, লবণও আন্দাজ মতো, একসঙ্গে সব দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সরিষার তেল। এবারে কিন্তু আমি হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব শেষে কিন্তু চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। ভালো করে বেছে ধুয়ে নিয়ে এসে হলুদ আর লবণ মেখে রেখেছিলাম, কাঁচা চিংড়ি দিয়ে দিচ্ছি। চিংড়িটাকেও মিশিয়ে নিচ্ছি ভালো করে। এবারে কিন্তু ধনে পাতা কুচানো দিয়ে দিচ্ছি। এবারে কিন্তু আমি কলা পাতাটা এভাবে একটু করে নেড়ে দিচ্ছি। ওপর থেকে আরও একটা কলা পাতা দিয়ে দিলাম। দিয়ে এই ঢাকনাটা চাপা দিয়ে দিচ্ছি 10 মিনিটের জন্য। এবারে কিন্তু আমি ঢাকনাটা খুলে নিচ্ছি।
আহ, কি সুন্দর সেন্ট উঠেছে। এবারে কিন্তু আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এবারে কিন্তু আমি একটি পাত্রে নামিয়ে নিচ্ছি, নামিয়ে নিয়ে পরিবেশন করছি। খুব সুন্দর সেন্ট উঠেছে। আপনারা কিন্তু এভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন। আজকের মতো তাহলে টাটা।